আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে রাজশাহীতে মাছ এনে কিভাবে পুকুরে দিতে হয়। শৌখিন মৎস্য শিকারী পুকুর মালিক ভাইয়েরা, আপনারা ভিডিও দেখবেন, দেখে উপভোগ করবেন। আজ আমি যে জায়গায় চলে আসছি টাঙ্গাইল পুংলি বড় বাসুলিয়া গ্রামে সৌদি চৌধুরী মৎস্য খামারে এখানে মাছ দিচ্ছেন রাজশাহীর আলম ভাই জমজমাট খেলার জন্যে। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আপনারা দেখেন আজ আলম ভাই রাজশাহীতে তিন গাড়ি মাছ নিয়ে আসছেন। এই মাছগুলো আজকে এই চৌধুরীর খামারে দেওয়া হবে। এই মাছগুলো দিয়ে জমজমাট খেলা দিবে। তা আপনারা পুরো ভিডিওর সাথে থাকেন। দেখতে পাচ্ছেন ট্রাক দাঁড়িয়ে রয়েছে, তিন ট্রাক মাছ আনা হয়েছে। এই মাছগুলো নামানো হবে পুকুরে। অনেক দর্শক বন্ধু ভিড় করছে যে কিভাবে রাজশাহীতে এত বড় বড় সাইজের মাছ এনে পুকুরে দেয় বড়শির খেলার জন্য, এই জন্যই দর্শক ভিড় করছে।
পুংলি বড় বাসেলা রিভার।
তো সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আপনারাও সাথে থাকুন, উপভোগ করুন কিভাবে মাছ নামানো হয়। আমরা দেখতে পাচ্ছি যে চৌধুরী বাড়ির গেটটি দিয়ে এখন ট্রাকটা কিন্তু ঢোকানো হচ্ছে, যে পুকুরের পাড়ে নিয়ে আসবেন। পুকুরের পাড়ে নিয়ে আসলে এটা সহজ হবে মাছটা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন পিছনে ব্যাগে করে গাড়ি ভিতরে আনা হচ্ছে। বিশাল বড় ট্রাকে করে মাছ আনা হচ্ছে, কারণ বিশাল বড় বড় সাইজের মাছ। আলম ভাই খেলা দিবেন, কত টাকা টিকিট, কত টাকা পয়েন্ট পড়বেন, এটা কিন্তু নির্ধারিত এখনো টাইম শিডিউল করে নাই, টাইম শিডিউল করবে পরে। তো দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিয়েছে, এখানে মাছগুলা যে নামানো হবে অনেক লোক লাগবে। ট্রাক থেকে মাছ নামাইয়া যখন পুকুরে দিবে অনেক লোক লাগে, লোক ছাড়া হয় না, যেহেতু বড় বড় মাছ। দেখতে পাচ্ছেন প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে নিয়েছে মাছ নামানোর জন্য। এখানে ট্রাক সাইডে যে নিয়ে এসে দাঁড়াইলেন, এখন কিন্তু ট্রাকের যে রশিগুলা রয়েছে রশিগুলা খোলা হবে। খোলা হলে লোকজন রয়েছে অগণিত, সহযোগিতা করবেন মাছ নামানোর জন্য। ইতিমধ্যে কিন্তু একজন উঠে গেছেন, বড় একটি কাতল মাছ হাতে নিয়েছেন, দেখেন লাফ দিয়ে হাত থেকে পড়ে গেল, আবার ধরার চেষ্টা করছেন। বিশাল বড় কাতল মাছ।
তা আজকে যে তিন গাড়ি মাছ নিয়ে আসছেন, অনেক টাকার মাছ হবে, এটা খেলার জন্য দিবেন।
বড় একটা মাছ ধরেন সুন্দর করে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখে উপভোগ করেন কিভাবে যে মাছ রাজশাহীতে আনতে হয় আর কিভাবে সুন্দর করে মাছ যে পুকুরে দিতে হয় সেটাই দেখার বিষয়।
বিশাল বড় কাতল মাছ, দেখি
এই দেখতে পাচ্ছেন আবারও কাতল মাছটি হাতে নিয়েছেন, যা আমি আমাকে দেখাচ্ছেন।
মাছটা ধরে রাখতেই পারে না। ওয়াও, আর একটু উপরে উড়ান।
দর্শক আপনারাও দেখেন যে কিরম সাইজের মাছ আজ আলম ভাই আলম ভাই এনেছেন, বিশাল বড় বড় মাছ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে এখন মাছ নামানো হচ্ছে, পুকুরে নিয়ে যাবেন। বড় যে বস্তা ভরছেন, বিশাল বড় বড় মাছ। এই যে এই যে দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে দৌড়াচ্ছেন, মাছগুলো এখন দিবেন। দেখেন কিভাবে মাছ নামাচ্ছে। এটা কিন্তু আপনারা শৌখিন যে মৎস্য খামারের মালিকরা রয়েছেন, আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পদ্ধতি রয়েছে মাছ দেওয়ার জন্য। বিশাল বড় বড় একটি রুই মাছ দেখতে পেরেছি, আর একটি কাতল মাছ হাতে নিলেন, বিশাল বড় মাছ। তো সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, আপনারা পুরা ভিডিও দেখতে থাকুন কিভাবে মাছ নামানো হয়। যেহেতু তিন গাড়ি মাছ নামাইতে অনেক সময় লাগবে। আর যদি আপনাদের কাছে মাছ দেখতে কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন, কমেন্টস করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mymensingh Fishing. যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। তো চলুন পুরা ভিডিও দেখা যাক।
এ বিশাল সাইজের মাছ, এই যে বিশাল সাইজের মাছ দেখতে পাচ্ছেন আপনারা। ওরে সাইজ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে বিশাল বিশাল সাইজের মাছ। এই যে আলম ভাই পুকুরে আজকে বড় বড় মাছ ছাড়া হচ্ছে।
ভাই ছোট ভাই আপনি ভাই ছোট হলো আপনি, আপনি ছোট, বাপ ছোট না।
সবুজ ভাই তুলবো।
মানে একটা মিরকে আর একটা এ ওরে মিরকাটা ধরি গো, একটা মিরকে,
একটা মির্গেই আসছে, আর আগে তো মির্গে আসে নাই।
এই যে একটা মিরকাই আসছিল। না না, আজকে প্ল্যানই খালি রুই আর কাতলা, হ্যাঁ এগুলাই দিব।
রুই আর কাতলা।
এই এই এই
হেভি সাইজ।
হুম
লাল, এটা এটা অরিজিনাল রুই লাল। হুম, কালার দেখ, লাল টকটকা। এইটা অনেক সুন্দর হবো কালার।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, নিয়ে দেন, নিয়ে দেন।
এই কই মরগুলা নষ্ট ভাঙ্গে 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 একটা মাছের দাম কয় হাজার টাকা করে ভাই।
দুটা করে, দুটা করে। এই কাকা, কই দুটা করে?
এর ফোন মোর ভাঙলি তো সর্বনাশ। একটা মাছের দাম কয় হাজার টাকা।
কই দুটা করে?
মাছের চেহারা কি না তো,
মার্শাল্লাহ, অনেক সাইজের, সুন্দর সুন্দর সাইজের মাছ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এই দেখেন কোনো স্পট নাই।
হ্যাঁ।
হ্যাঁ মারা চিন্তা করছো কত বড় বড়, দুইটা করে দিলে সমস্যা কি? ঠিক আছে, চেহারা কি একবার চকচক।
ঠিক আছে।
নিচে গেছে।